গ্রিক মাইথোলজির একটি ইন্টারেস্টিং গল্প নিয়ে আজ আমরা আলোচনা করব। এই গল্পটি থেকে আমরা জানতে পারব কেন শুরু হয়েছিল ইতিহাস বিখ্যাত ট্রয় যুদ্ধ, এবং এই গল্প থেকে আমরা আরও একটি খুবই কমন ফ্রেজ অ্যান্ড ইডিয়মস এর উৎপত্তি সম্পর্কেও জানতে পারব। চলুন তাহলে শুরু করি। গ্রিক মাইথোলজি অনুযায়ী অশান্তি ও বিরোধের দেবী ছিলেন দেবী অ্যারিস। একদিন স্বর্গে একটি বিশেষ উৎসব চলছিল। এটি ছিল প্যালিয়াস ও থেটিসের বিবাহ। এই উৎসবে সকল দেবতা আমন্ত্রণ পেলেও আমন্ত্রণ পাননি দেবী অ্যারিস, কারণ সবাই জানত তিনি উপস্থিত হলে ঝামেলা বাঁধবে। কিন্তু অ্যারিস তো চুপ করে থাকেননি। প্রতিশোধ নিতে তিনি স্বর্ণে মোড়া একটি আপেল ছুড়ে দেন উৎসবে, যার গায়ে লেখা ছিল সবচেয়ে সুন্দরীর জন্য। আর এতেই ঘটে বিপত্তি। স্বর্গের তিন দেবী, দেবী হেরা, যিনি রাজশক্তির প্রতীক, দেবী অ্যাথেনা, যিনি জ্ঞান ও যুদ্ধের দেবী, আর দেবী অ্যাফ্রোডাইট, যিনি ভালোবাসা ও সৌন্দর্যের দেবী। তিন দেবী এই আপেলকে নিজের বলে দাবি করেন। আর কে বেশি সুন্দর এই বিচার করার দায় পড়ে ট্রয়ের রাজপুত্র প্যারিসের উপর। তিন দেবী রাজপুত্র প্যারিসকে ঘুষ দিতে শুরু করেন। হেরা বলে, তুমি হবে বিশ্বের সর্বশক্তিমান রাজা। অ্যাথেনা প্রতিশ্রুতি দেয়, তোমাকে দিব অসীম জ্ঞান ও কৌশল। আর অ্যাফ্রোডাইট বলেন, তোমাকে দিব পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হেলেনকে। প্যারিস অ্যাফ্রোডাইটকেই জয়ী ঘোষণা করেন এবং শর্ত অনুযায়ী অ্যাফ্রোডাইট প্যারিসকে হেলেনের সন্ধান দেন। কিন্তু সমস্যা হলো, হেলেন তখন গ্রিক রাজা মেনেলাউসের স্ত্রী। প্যারিস যখন হেলেনকে ট্রয়ে নিয়ে গেল, তখনই শুরু হলো ইতিহাস বিখ্যাত ট্রোজান যুদ্ধ বা ট্রয় যুদ্ধ। এভাবেই একটি তুচ্ছ আপেল হয়ে ওঠে বিশাল যুদ্ধের কারণ। আজ তাই অ্যাপেল অফ ডিসকর্ড বলতে বোঝায় যা ঝগড়া বা বিবাদের জন্ম দেয়। আর এখান থেকেই অ্যাপেল অফ ডিসকর্ড এই ইডিয়মসের উৎপত্তি বলে ধারণা করা হয়।